প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Helping Others BD-র পক্ষ থেকে আজকে চলে আসছি এমন একটি জায়গায় যেটা আপনাদেরকে দেখাবো। তো আমাদের টিম আজকে চলে আসছে সুনামগঞ্জ জেলায় তাহেরপুর মধ্যনগর উপজেলাতে আমরা রয়েছি। তো দেখেন অনেকটি উঁচু জায়গায়, যে দেখেন এদিকে মাঠ, অনেক বিশাল বড় পাহাড়। তো এখানে লোক সংখ্যা অবশ্যই অনেক কম। তো আজকে আপনাদেরকে দেখাবো এখানে কি আছে আর কি নেই, অবশ্যই কোনো দোকানপাট আছে কিনা আমরা একটু খুঁজে দেখবো। আমাদের সাথে থাকবেন, আসেন এদিকে আসো। তো এখানে আশেপাশে আসলেই কোনো দোকানপাট নেই, শুধু খালি পাহাড় আর জঙ্গল, যে প্রচুর মাঠ রয়েছে। এই যেদিকে দেখাও একটু, ওই যে মাঠগুলা অনেক কিন্তু আসলে। তো আমি একটু এইদিকে যাব, এইদিকে যাই দেখি আসলে কোনো দোকানপাট আছে কিনা। এইদিকে যাব, আসেন আমার সাথে। একজন বসে আছে, এদিকে প্রচুর পাহাড়। তো আজকে আমরা চলে আসছি অনেকটা দূরে, দেখি উনি কিসের জন্য বসে আছে। ভালো আছেন? হ্যাঁ, এখানে কি করেন, বসে আছেন যে?
এখানে কি করবো?
বসে আছেন? হ্যাঁ। খাইছেন কিছু? খাওয়া দাওয়া করছেন?
পান।
পান খাইছেন?
পান।
আপনার বাসা কোথায়?
মেলা দূর।
অনেক দূরে। এখানে বসে আছেন যে?
তো কি করবো?
কাজ কাম নাই? খাইবেন কিছু?
কি খাবো?
আপনি এই যে এখানে একটা দোকান আছে, কিছু খাবেন? আমি যদি দিই আপনাকে?
আর খাবেন কাছে।
খাবেন? আচ্ছা, কি খাবেন বাবু তুমি? তোমার বাড়ি কোথায়? এই টিলায়। তোমাদের বাড়ি কি টিলায়? তোমার নাম কি?
আক্তার।
আক্তার। তুমি কি করো?
গরু রাখি।
গরু রাখো? আচ্ছা, তোমার আব্বু আম্মু কি করে?
আম্মা কাম করে।
আর তোমার আব্বু?
আব্বা বয়ে থাকে।
বয়ে থাকে। আচ্ছা, তো তুমি এখানে কি করতেছো? গরু রাখছো? মানে গরু ছেড়ে রাখে এখানে বসে রেস্ট নিতেছো? আজকে দিনটা অনেক গরম না? আচ্ছা, তুমি এখানে খাইবা কিছু?
না।
আমি দেই?
না।
বসো ওখানে। আচ্ছা, চলো দেখি দোকানে কি আছে। একজন মুরব্বী রয়েছে দেখা যায়। আচ্ছা, এদিকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আচ্ছা, এখানে কি আঙ্কেল আর কোনো দোকানপাট নাই?
না, তো আর দোকান নাই।
আচ্ছা, তো এখানে এই যে মানুষ তো এখানে মোটামুটি ভালো চলাফেরা করে, হ্যাঁ? আচ্ছা, এখানে দোকানে মোটামুটি ভালো জিনিস রয়েছে। তো এই পাহাড়টার উপরে শুধু একটা দোকানই?
হ্যাঁ।
তো আপনাদের মানে নির্বাহী কাজ কিসের উপরে চলে? আপনার সংসারটা কিভাবে চলে? মানে এই দোকানপাট না আরো অন্য কোনো কাজ কাম আছে?
কাজ কাম আছে না।
আর কি কি কাজ আছে?
গৃহস্থী কাজ আছে, গৃহস্থী আমরা ধান করতেছি, খাইতেছি, নদীতে কাজ করতেছে।
আচ্ছা, আচ্ছা। মানে নদীতে কাজ করেন আর হচ্ছে ধানের কাজ আছে না? আর পাশাপাশি ব্যবসা?
ব্যবসা, হ্যাঁ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমাদের Helping Others BD team চলে আসছে সুনামগঞ্জ। এটা কোন কোন উপজেলা পড়ছে?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ থানা কোনটা এটা?
থানা তাহিরপুর থানা।
তাহিরপুর থানা। তো আজকে যে এখানে দেখি কিছু মানুষ, আসলেই প্রচন্ড গরম আজকে। আচ্ছা, একটু পানি দেন, পানির বোতল দেন, একটু পানির বোতল দেন, আর একটা বিস্কুট দেন।
আচ্ছা, আপনি 70 টাকা হয়েছে না?
জি।
30 টাকা রাখে দেন, আপনার চা খান। হ্যাঁ, 30 টাকা আপনার চা খান। না না না, দিছি হচ্ছে আমরা এখানে ঘুরতে আসছি, তো আমাদের একটা এই যে তারা দুজনকে আমরা দিব, এই 30 টাকা আপনার চা খান। হ্যাঁ, খুশি আছেন? খুশি থাকেন। আপনাদের এখানে আসছি, অনেক ক্লান্ত মনে হয়। খাও। দুপুরে কিছু খাইছ? কি খাইছিলা? ভাত খাইছিলা? আচ্ছা, এগুলা খাও। হ্যাঁ, আপনি খান, এগুলা খাইলাম। তো প্রিয় দর্শক, আসলে আমরা এই Helping Others BD-র পক্ষ থেকে বিভিন্ন জায়গায় আমরা কার্যক্রম করি, আপনারা জানেন। আজকে আমরা যেহেতু এই সুনামগঞ্জ জেলায় এসেছি, অবশ্যই আমরা আজকে আরো দূর এগিয়ে যাব, তারপর আমরা এই ধরনের কাজ করে থাকবো। তো এখানে আমরা এই যে অনেকটা উপরে এসে দেখি একটা দোকান, তো এখানে যে দুজন লোক দেখেন, আসলে উনি শুধু একটা পান খেয়েছে বলছে, আর এই ছোট্ট বাচ্চাটা আপনার গরু রাখালের মতো, মানে গরু ছাইড়া রাখছে, ওখানে রোদের মধ্যে বসে ছিল। তো আমরা ওদেরকে এতটুকু দিছি, আর কিছু এখানে আসলে তারা খেতে চাচ্ছে না। তো এইভাবে যে আমরা চাই সবসময় মানুষের পাশে থাকতে ও কাজ করতে। এখানে বিভিন্ন মানুষ কিন্তু ঘুরতে এসেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।